নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. যারা wbp মানে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য খুশির খবর, আবারও একটি নতুন শূন্যপদে কিন্তু নিয়োগ হতে চলেছে। যদিও যে সমস্ত রিক্রুটমেন্ট পেন্ডিংয়ে আছে সেই সমস্ত রিক্রুটমেন্টে এক্সামের এখনও পর্যন্ত কোনো রকম খবর উঠে আসেনি, কিন্তু সে সত্ত্বেও তোমাদের নতুন একটা রিক্রুটমেন্ট হতে চলেছে, যেটা সম্পর্কে আজকে আমাদের সমস্ত তথ্য দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তার ক্রাইটেরিয়া কী আছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে, সমস্ত তথ্য এই একটা ভিডিওতে তোমরা পেতে চলেছো। আর নতুন দর্শক যারা দেখছো, অবশ্যই প্রত্যেক ভিডিও নোটিফিকেশান পেতে এবং প্রতিটা সরকারি চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো। শুধু সরকারি চাকরির আপডেট না, তার সাথে সাথে যারা চাকরি প্রার্থী আছো, যারা স্টুডেন্ট আছো, তাদের জন্য কিছু নলেজ দেবো, যে নলেজগুলো খুবই প্রয়োজন বর্তমান দিনে। বলে রাখি, তোমরা যারা রাজ্য পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ এবং যাদের গ্র্যাজুয়েশান পাস আছে, তারা অবশ্যই তাড়াতাড়ি তৈরি হয়ে যাও। তোমাদের কিন্তু এসআই পদে একটা রিক্রুটমেন্ট হতে চলেছে। মোটামুটি তোমাদের 490টা প্লাস ভ্যাকান্সি তোমাদের কিন্তু এখানে আসতে চলেছে। এই শূন্যপদ তোমাদের পূরণ করার যে ক্রাইটেরিয়া মোটামুটি তোমরা জানো যে wbp আর এবি ক্ষেত্রে, এটা এবি ক্ষেত্রে অনলি ফর মেলের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকান্সিটা। আর এই যে এসআইয়ের ক্রাইটেরিয়া সেটা কি কি লাগে সেটা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও বানানো আছে। যারা নতুন আছো, যারা নতুন এই লাইনে প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। আর বলে রাখি, এই যে রিক্রুটমেন্টটা কবে বেরোবে এটা একটা তোমাদের কাছে বড় প্রশ্ন। দেখো, ইতিমধ্যে যে কটা রিক্রুটমেন্ট তোমাদের অ্যাপ্রুভ হয়েছে, যে কটা রিক্রুটমেন্ট তোমাদের বা বেরোবে আগামী দিনে, সেই সমস্ত রিক্রুটমেন্ট 2025-এ কিন্তু আসতে চলেছে ধীরে ধীরে। এটুখানি বলে রাখি, 2024-এ লাস্টের দিকে হয়তো দু চারটে রিক্রুটমেন্ট তোমরা দেখতে পারো, বাট তারও আশা মনে হয় কম আছে যতটা আমার নলেজ, ঠিক আছে। তো সেহেতু তোমরা 2025-কে টার্গেট করে কিন্তু প্রস্তুতি নিতে থেকো। এই যে রিক্রুটমেন্টটা এসআইয়ের ক্ষেত্রে সেটা কিন্তু আসবে, ঠিক আছে। তার সাথে আর একটা ব্যাপার হচ্ছে তোমাদের আপডেট দিয়ে দিই, শুধু এসআইয়ের ক্ষেত্রে যারা প্রস্তুতি নিচ্ছ, শুধু wbp না, তার সাথে কিন্তু কেপিএসআই তোমাদের আর একটা আসতে চলেছে এবং তার সাথে সাথে এক্সাইজ আছে, এক্সাইজে একটা তোমাদের এএসআই আসতে চলেছে, ঠিক আছে। এই ক্ষেত্রে তোমাদের একটা বড় অপরচুনিটি আছে এবং এই জিনিসটা অনেক দিন ধরে রাজ্যে রিক্রুটমেন্ট প্রসেস হোল্ডে আছে। এর ফলে কি হচ্ছে, অনেক স্টুডেন্ট কিন্তু ডিটাচ হয়ে যাচ্ছে। আর এই জায়গাটা তোমাকে কিন্তু পজিটিভভাবে তৈরি করে নিতে হবে। 1 লাখ স্টুডেন্টের মধ্যে যদি 90,000 ডিচার্জ হয়ে যায়, তাদের কিন্তু আবার ইমপ্রুভ করতে আরেকটু সময় লাগে। আর এই সময় তুমি কিন্তু নিজেকে টাচে যদি রেখে থাকো, এই জায়গাটা তোমাদের একটা পজিটিভ হিসাবে কাজ করবে। এটা আমি বারবার বলি আমার ভিডিওতে, আর তোমাদেরও বলবো যে এই জায়গাটা কাজে লাগাও, কন্টিনিউ রেখে যাও, ঠিক আছে। তাহলে কম্পিটিশানে তুমি প্রচুর এগিয়ে যাবে, এটুখানি বলবো। আর ডিটাচ যারা হয়ে যায় তারা কিন্তু আবার গিয়ে টাচে আসতে তাদের একটা সময় লাগে, ঠিক আছে। শুধু টাচে না, তাদের মনও ভেঙে যায়। তো সেই জায়গা থেকে নিজেকে কিন্তু টাচে রাখতে হবে। রেগুলার পড়াশোনার সঙ্গে টাচে থাকো, রেগুলার মাথায় টার্গেট রাখো যে এটা আসছে, এটা পেতে হবে। যাদের এসআই স্বপ্ন আছে, WBPSI সুযোগ পাচ্ছ, KPSI সুযোগ পাচ্ছ, আর এক্সাইজ ASI SI তোমরা কিন্তু সুযোগ পাচ্ছ। সেই ব্যাপারে আপকামিং কি রিক্রুটমেন্ট আসবে সেই ব্যাপারে আরও একটা ভিডিও তোমাদের ভালো করে ক্রিয়েট করার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলে খুব কম ভিডিও আসছে, কারণ আমরা সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করছি যাতে সঠিক ইনফরমেশানটা তোমাদের কাছে যায়। ঠিক আছে, চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।